ঘটা করে Ncp র আত্মপ্রকাশ ঘটলেও 7 মাস পর আর এককভাবে হাঁটতে চাইছেন না দলটির শীর্ষ নেতারা। প্রশ্ন উঠছে, তবে কি অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে Ncp? জানা গেছে, আপাতত কোনো জোটে না জড়িয়ে Ncp ও গণ অধিকার পরিষদ মিলে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পরিকল্পনা রয়েছে।
তবে Ncp র সাথে আমাদের আলোচনা হয়েছে, সেটা আমরা যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্বের জায়গায় আছি তাদের মধ্যেও বৈঠক হয়েছে। তবে এটা কোনো আনুষ্ঠানিক বৈঠক না, এটা ঘরোয়া আলোচনা। কিভাবে আসলে আমরা দেশ এবং জাতি গঠনে, কিভাবে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নে একসাথে কাজ করতে পারি, এতটুকু আলোচনা হয়েছে। বাট এখনো পর্যন্ত আমরা যে মার্জ হয়ে যাব সেইটার আসলে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
গণ অধিকার পরিষদ, তাদের সঙ্গে এক ধরনের আমাদের আলাপ আলোচনা আছে, কিন্তু সেই সিদ্ধান্তগুলো যেটাকে একীভূতকরণ বলা হয় সেটা একটা বড় ধরনের সিদ্ধান্ত। সে সিদ্ধান্ত সর্বশেষ কার্যকরভাবে সেটাকে সামনে নিয়ে আসা সম্ভবপর হবে কিনা সে আলোচনা এখনো পর্যন্ত চলছে। কিন্তু আমরা এই জায়গাটাতে ওপেন। আমরা মনে করি যে বাংলাদেশে Ncp যে আদর্শ নিয়ে রাজনীতি করছে, Ncp র যে রাষ্ট্রকল্প, Ncp বাংলাদেশকে যেমন দেখতে চায়, Ncp সকল নাগরিকের অধিকার পাইয়ে দিতে চায়, Ncp একটা দায় ও দরদের সমাজ প্রতিষ্ঠা করতে চায়, সেই রাজনৈতিক মতাদর্শের সঙ্গে যাদের সম্পর্কের জায়গা রয়েছে, যারা বাংলাদেশকে একটা নতুন রিপাবলিক হিসেবে দেখতে চায়, যারা বাংলাদেশে একটা নতুন সংবিধান দেখতে চায়, বাংলাদেশের শাসনতান্ত্রিক যে সমস্যাগুলো আছে সেটা থেকে উতরে যাওয়ার পথ অন্বেষণ করতে চায়, সকল ধর্মের মাঝে সহাবস্থান, সকল সম্প্রদায়ের মাঝে সহাবস্থান যারা বাংলাদেশে প্রত্যাশা করেন, তাদের যে কোনো ব্যক্তি বা যে কোনো দল তারা যদি Ncp র সঙ্গে যোগদান করতে চায়, আমরা তাদের জন্য ওপেন।